আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা মাদ্রাসার ইংলিশ বই, ইবতেদায়ী, এখানে ক্লাস 3-র বই। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এখানে মানে আমাদের শিক্ষা ব্যবস্থা কিভাবে দুর্নীতিগ্রস্ত, কিভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে কি বিষ ঢুকানো হয়েছে। এখানে দেখেন যে বইয়ের প্রথম কভারেই দেখেন আপনারা যে ছেলে মেয়ে মিক্স, ছেলে মেয়ে ফ্রি মিক্সিং। কেন ভাই? এখানে কি শুধু ছেলে ছেলে দিলে হতো না? এখানে মেয়েই দিতে হবে কেন? মেয়েই দিতে হবে কেন? ছোটবেলা থেকেই কেন আমাদের ছেলে মেয়েরা মানে ব্রেইনকে ওয়াশ করতে হবে আপনাদের? কেমন ষড়যন্ত্রমূলক কাজ করে গেছে। এই পাঠ্যপুস্তক অচিরেই সংশোধন করা উচিত, না হলে এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। আমি শুধু ইংরেজি বই নিয়েছি, আরও তো অনেক বই আছে আমি দেখি নাই, আপনারা দেখলে কিন্তু পাবেন। তারপরে এখানে দেখেন, এই যে এখানে যে একটা টুপি পরা, পাঞ্জাবি পরা। আচ্ছা, এখানে ছেলে মেয়ে ই একসাথে দিতে হবে কেন? এই যে এখানে মাদ্রাসা স্টুডেন্ট, তারপরে এখানে একটা ছেলে শার্ট প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা একটা মেয়ে, এখানে এগুলা কি না দিলে হয় না? একটা মাদ্রাসার পাঠ্যপুস্তকের মধ্যে, বইয়ের মধ্যে এরকম না দিলে কি হয় না? কি বিষ ঢুকানো হয়েছিল আমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে, একটা মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংসের মুখে চলে গিয়েছিল সেটি আপনাদেরকে আমি বলতে চাচ্ছি। তো আমরা চাই অচিরেই সবকিছু সংশোধন হোক, যেহেতু রাষ্ট্র সংস্কার হয়েছে, আমরা চাই আমাদের সব কিছু সংস্কার হোক। যেখানে শিক্ষা ব্যবস্থা যদি সংস্কার না হয় তাহলে এই জাতি সংস্কার হতে পারবে না, এই দেশ সংস্কার হতে পারবে না। তাই আগে আমাদের মূল ফোকাস দিতে হবে শিক্ষা ব্যবস্থা যাতে সংস্কার হয়, এইগুলা যে ফ্রি মিক্সিং নামক এইগুলা যাতে আর প্রচার না হয়, আমাদের ছেলেমেয়েরা যাতে এইগুলা না শিখতে পারে, সেই দিকে আমাদের শিক্ষা ব্যবস্থার যারা আছেন বা যারা বর্তমানে আছেন আপনারা একটু খেয়াল রাখবেন।